এখানে এই রাশিটার মান, রাশিমালাটার মান নির্ণয় করতে বলেছে। তাহলে বলে দিয়েছে x minus 5y by x plus 5y equal to 7/13। দেখো এই অঙ্কটা কখন করবো আমরা, তখন দুরকমভাবে করা যায়, ক্রস মাল্টিপ্লিকেশন করে করতে পারো তোমরা, ঠিক আছে, কোনাকুনি গুণ। আর একটা করতে পারি যোগভাগ প্রক্রিয়া, যে অ্যাডিশন সাবট্রাকশন। তাহলে কি আচ্ছা, এক্ষেত্রে আমরা যেটা করবো এটা উল্টে দেবো প্রথমে, x plus 5y equal to x minus 5y, একইভাবে দিকটা উল্টে যাবে, 13/7 হবে। এবার যোগভাগ প্রক্রিয়া ব্যবহার করবো, x plus 5y plus x minus 5y, একইভাবে x plus 5y minus x plus 5y equal to 13 plus 7, আর এদিকে হচ্ছে 13 মাইনাস 7। তাহলে এক্স এক্স এখানে কেটে গেল, ওপরে 5y 5y কেটে গেল, তাহলে হবে 2x by 10y equal to 20/6। আচ্ছা, এখানে কাটাকুটি করলে হবে 5, তাহলে x by y equal to 100/6, 6 দিয়ে কাটলে 3, এটা হচ্ছে 50, তাহলে হচ্ছে অ্যান্সার হবে 50/3। এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমাদের রাইট অপশান। আর যারা যারা ক্রস মাল্টিপ্লিকেশনে করো তাহলে এভাবেও করতে পারো, একটু বড় হয়ে যাবে, আর এছাড়া আর কিছু না। 5y plus x plus 5y equal to 7/13, তাহলে ক্রস করলে কত হবে 13x minus 65y equal to 7x plus 35y। এক্সটাকে একদিকে নিয়ে এসো, তাহলে 13x minus 7y equal to 35y plus 65y। তাহলে একদিকে বিয়োগ করলে 6y, এদিকে যোগ করে দিলে হচ্ছে 100y, তাহলে সরি 100, এটা এক্স, এটা এক্স, এগুলো ওয়াই। আচ্ছা, তাহলে x by y equal to এখানে হবে 100/6, তার কাটাকুটি করলে 3, এখানে হচ্ছে 50, তাহলে 50/3 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমাদের রাইট অপশান।